আমরা অহেতুক বাজারের দোকানে বসে টিভি দেখবো রাত 11টা 12টা পর্যন্ত। আপনার বাসায় আপনার টিভি আছে, হ্যাঁ, বাসায় যে টিভিটা আছে, এখানে যে সিনেমাটা দেখতেছেন সেই সিনেমাটা বানায় বাসায়ও আছে, বাসার টিভিতেও আছে। এই আপনার দোকানের মধ্যে যে টিভিতে দেখতেছেন, যেখানে যে নাটকটা দেখতেছেন আপনার বাসায় সেটা আছে, আছে কি না? সেটাকে আপনি যদি ওখান থেকে বিছানায় শুয়ে যদি আপনি দেখেন, পাশের ঘরে যদি আপনার ছেলে লেখাপড়া করে, আপনার ছেলে কিন্তু বুঝবে যে বাবা আছে, কোথাও যাওয়া যাবে না এখন। সে বইটা নিয়ে যদি নাও পড়ে, বইটা মেলায় ধরে এরকম করে বসে থাকবে, মোবাইল টিপবে না অন্তত। যে আপনি যতক্ষণ ঘরে আছেন ততক্ষণ সে বাইরে যাবে না। এটা হবে কি না? তাহলে ভুলটা কে করে, ছেলে করে না আমি করি?
বাবা মা করে।
ভুলটা ছেলেরা করতেছে না, ভুলটা করতেছে বাবা মা করতেছে। তাহলে এইটা করতে গেলে আমাদের কিন্তু নিজেরাই সচেতন হইতে হবে, নিজেরাই একটু খেয়াল খেয়াল রাখতে হবে, ছেলেদের মেয়েদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। মোবাইলগুলো, বই যেমন আমরা যখন লেখাপড়া করি রাতের বেলা, লেখাপড়া শেষ হলে বইগুলো সুন্দর করে গোছায় রেখে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, এরকম করে আপনারা করছেন না এরকম? এখন বইয়ের সাথে মিজান ভাই যেটা বলছে, বইয়ের সাথে কিন্তু আরেকটা বই যুক্ত হয়েছে, সেটা মোবাইল। কিন্তু আমরা এই মোবাইলটা গোছায় রাখি না, মোবাইলটা বালিশের কাছে নিয়ে শুয়ে পড়ি। আপনি যখন ঘুমায় পড়েন তখন ছেলেটা মোবাইল ব্রাউজ করতেছে, সে রাতে 2টা পর্যন্ত সে মোবাইল চালাচ্ছে, ফেসবুক দেখাচ্ছে, অন্য অন্য অনেক কিছু দেখতেছে। আপনি ঘুমায় গেছেন, আপনি যে সারাদিন কাজ করেন, সকালবেলা আবার 6টা সময় কাজে যেতে হবে, সে কারণে আপনি আর খোঁজ নিতে পারতেছেন না। সেক্ষেত্রে কি করতে হবে, বই যেমন রেখে দিয়েছে, বইয়ের পাশাপাশি মোবাইলটাও রেখে দিতে হবে, সেটা আপনার নিয়ন্ত্রণে রাখবেন। যখন স্কুল শেষ তখন যদি প্রয়োজন মনে হয় তাকে একটু দিবেন, কিন্তু তার আগে এটা তাকে দেওয়া যাবে না। এই কাজগুলোকে আমরা করি, এই কাজগুলো কি করি? একজন দেখাইতে পারে, হাত দেখাইতে পারে যে এই টাকা করি আমরা। না না, এইটা আপনি একাই বললে হবে না,
এটা কমন সিট এখন।
এটা একাই বললে হবে না, সবাই যার যার অবস্থান থেকে এই জিনিসগুলো করতে হবে। আমরা অহেতুক বাজারের দোকানে বসে টিভি দেখবো রাত 11টা 12টা পর্যন্ত, বাসায় ছেলে কি করলো, মেয়ে কি করলো, পড়লো কি পড়লো না, খাইলো কি খাইলো না। আপনি সকালে যান, যখন সকালে কাজে যান ছেলে দেখেন ঘুমায় আছে, আবার যখন রাত্রে টিভি দেখে যখন বাসায় যান তখন আবার দেখেন ঘুমায় আছে। তাহলে আপনি ছেলেকে পরে পড়ালেখা করার সময় দেখলেন না, মাঝখানে যে আপনি কাজে গেলেন, আপনার ছেলেটা স্কুলে গেল, আসলে স্কুলে গেছে নাকি অন্য কোথাও ঘুরতে গেছে সেটাও খোঁজ নিলেন নাই, নিছেন? নেন নাই। আপনার ছেলেটা প্রাইভেটে দিচ্ছেন, প্রাইভেটে যায়, আপনার মেয়েটা প্রাইভেটে যাওয়ার কথা প্রাইভেটে নাকি আর জায়গায় গেছে, সেটাও খোঁজ নেন না একদিন। তো এইখানে ভুলগুলো আমাদেরই বেশি, আমরা বাবা যারা আছি তাদেরই ভুল বেশি।
বাবা যারা আছি তাদেরই ভুল বেশি, তাদের কারণে এই জিনিসগুলো হয়ে যায়। এখন দেখা যাচ্ছে যে আপনি বলবেন যে আমি তো গরিব মানুষ, আমি তো খোঁজ খবর নেওয়ার সময় নেই আমার, আমি কাজের মানুষ, সমস্যা নাই। আপনি কাজে থাকলে আপনার বউটা তো আছে বাসায়, তাকে বলবেন যে আমি তো আছি, দেখো ছেলেটা কি করতেছে, পড়তেছে পড়তেছে, এই কথাটুকু তো বলতে পারবেন। অনেকেই আছে আমরা এই কথাটুকু বলি না, যারা বলি না তাদের ঘর থেকে এই প্রোডাক্টগুলো তৈরি হয়। যারা এই খোঁজ খবর নেই না, মাদক ব্যবসা কিন্তু একটা সমাজে বেশি না, একটা ওয়ার্ডে বড় জোর 8 জন 10 জন 5 জন 6 জন থাকে, ওই ওয়ার্ডে 10 12 15 হাজার লোক বসবাস করে, তাই না? এই 8 জন 10 জন লোকের যে ছেলে মেয়েগুলো, এই বাবা কারা? এদের বাবা কিন্তু এই আমরাই, যারা এই কাজগুলো করে খোঁজ নেই না। একদিনে তৈরি হয় না, আস্তে আস্তে তৈরি হয়ে গেছে। তো সে কারণে আমরা যারা ভালো আছি, যে ভালোর দলে আমরা যেতে চাই, তাহলে ছেলে মেয়েদের খোঁজ নিতে হবে। এখন আজকে যদি খোঁজ নেওয়া শুরু করেন, কালকে যে ফল পাবেন এমনটা না। আজকে খবর নেবেন, দেখবেন যে আজকে খোঁজ খবর নেবেন, এইভাবে শুরু করেন আজকে থেকে, এই ফলটা পাবেন 10 বছর 15 বছর পর। আপনার ছেলেটা একদম মানুষ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো আলোচনার মাধ্যমে সবকিছু হয়, সেটা ঘরে হোক বাইরে হোক। আমরা যে এখানে আলোচনা করলাম আজকে সবাই মিলে, কিসের জন্য বলেন তো? আমাদের এই সমাজটাকে সুন্দর করার জন্য।